ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিশ্বনী বলেন তোমাদের সম্পর্ক বড় মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সিসা ঢালা প্রাচীরের মতো সিসা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধন একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন্থ ইন দা আদার পার্ট তেমনি আমরা এক পার্ট আরেক পার্টকে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেই বিছনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ওয়শাবbaka বাইনা আসাবিহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিশ্বনবী বলেন ওয়শাবbaka বাইনা আসাবিহি এই টান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান্ত ঢুকে এরকম চাপ মারেন এবার দেখেন মজবুত কিনা সুবহানাল্লাহ পড়বেন না বিছর নাই বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের 5 আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত পড়েন সুবহানাল্লাহ এরকম পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল ঢুকিয়ে রাখো শক্ত করে এরকম মজবুত আল মুমিনুল মুমিনী কাল বুনিয়ান ইশদ্দু বা'দুহু বা'দা ওয়া শাব্বাকা বাইনা আসাবিহি তাহলে আমরা এক উম্মাহ আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহ রে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়ে দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না নাই রব্বুল আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এই জন্য মুখ দিয়ে বেরোয় না ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল মারলা পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে আসে নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙ্গালে কি করে আমাদের সম্পর্কের নাম দিয়েছে আল্লাহ তাআলা ভাই ভাই আমরা বললাম আল্লাহ আমরা এক উৎসব এক উম্মত এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্কের একটা নাম দিয়ে দেন رب العالمین বললেন انما المؤمنون اخوت فاصالحوا بين اخويكم واتقوا الله لعلكم ترحمون নিশ্চয় মুমিনরা হলো ভাই ভাই নিশ্চয় তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগায় দিবেন নাকি আ মাশাআল্লাহ মিটাই দিব তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও না পেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে